ইউনাইটেড আরব আমিরাত, ইউনাইটেড আরব এমিরেটস। স্থানীয় নাম ইত্তেহাদ আল ইমারত আল আরাবিয়া, রাষ্ট্রীয় নাম ইউনাইটেড আরব আমিরাত। স্থানীয় সময় গ্রিনিচ সময় থেকে 4 ঘন্টা পূর্বে। রাজধানী আবুধাবি। আয়তন 38,600 বর্গ কিলোমিটার। জনসংখ্যা, মোট লোকসংখ্যা 27 লক্ষ, এটা 2003 সালের পূর্বের হিসেব অনুযায়ী। মোট জনসংখ্যার 50% দক্ষিণ এশীয়, 23% আরব এবং 19% আমেরিয়ান। জলবায়ু মরু অঞ্চল বলে আবহাওয়া গ্রীষ্মপ্রধান, তবে কদাচিৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়। ভাষা, সরকারি ভাষা আরবি। মুদ্রা দিরহাম, এক দিরহাম সমান 100 ফিলস। ধর্ম 95% মুসলিম, 4% খ্রিস্টান এবং 1% হিন্দু। খনিজ সম্পদের ভিতরে রয়েছে বছরে প্রায় 88 কোটি 23 লাখ ব্যারেল অশোধিত তেল উৎপাদিত হয়। কৃষি, জমি অনুর্বর বলে কৃষি ব্যবস্থা উন্নত নয়। কৃষি পণ্যের মধ্যে রয়েছে খেজুর, গম ও শাকসবজি। পশু সম্পদের ভিতরে রয়েছে উট, ভেড়া, ছাগল ইত্যাদি। মৎস্য সম্পদের ভিতরে রয়েছে বিদেশে চিংড়ি মাছ রপ্তানি করা হয়। বছরে গড়ে 73,000 টন মাছ ধরা পড়ে।